আমার ভাইয়েরাম, আপনাদেরকে একটা মেসেজ দেই, যে স্বপ্ন দেখলে বুঝতে পারবেন আপনার হায়াত বেশি দিন নাই, এমন একটি স্বপ্নের কথা আপনাদেরকে বলছি। কারণ স্বপ্ন হলো তিন প্রকার, একটা হলো রহমানি, আরেকটা হলো জেহনি, আরেকটা হলো শয়তানি। রহমানি হলো আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন মুমিন বান্দাবান্দিদেরকে দেখানো হয়, এটা হলো রহমানি। তার মানে আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাবান্দিদেরকে স্বপ্নের মাধ্যমে আগাম কিছু খবর আল্লাহ পাক জানিয়ে দেন। এই জন্য একজন মুমিন যদি স্বপ্নে দেখে তিনি বারবার কবরের স্বপ্ন দেখছেন, মুর্দা ব্যক্তি তার সামনে আসতেছে, অথবা মৃত বাবা মা বারবার স্বপ্নের ভিতরে তাকে ডাকতেছে, এবং চুল পাকা দাড়ি পাকা স্বপ্ন যদি তিনি দেখেন, এগুলো মৃত্যুর কিছুটা আলামত বোঝা যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুমিন ব্যক্তিকে ভালোবাসেন আর তাকে বুঝাতে চান, বান্দা শোনো, এভাবেই করে তুমিও একদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই জন্য প্রস্তুতি গ্রহণ করো। তখন মুমিন বান্দার বুঝতে আর বাকি রয় না, তিনি প্রস্তুতি গ্রহণ করেন। অন্য অন্য বর্ণনায় এসেছে, একজন মুমিন ব্যক্তি মরণের চল্লিশ দিন পূর্বে তিনি কিছু স্বপ্ন দেখেন। এই স্বপ্নগুলো দেখে তিনি প্রস্তুতি গ্রহণ করে আর পৃথিবীর থেকে তিনি বিদায় নেবেন, বেশি দিন সময় নাই। আমার ভাইয়েরা, এই জন্য কোনো মুমিন ব্যক্তি যদি স্বপ্নের ভিতরে এগুলো অবস্থান দেখে, তার বুঝতে বাকি রইবে না, ওই ব্যক্তি পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের স্বপ্ন হলো নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই জন্য মুমিনদের স্বপ্ন হলো সত্য, যেটা রহমানি আল্লাহর পক্ষ থেকে হয়, এটাকে বলা হয় রহমানি। আর যেটা জেহনি, তার মানে ধান্দা। আপনি সকালবেলা একটা কাজ করতেছেন, দুপুরবেলা একটা কাজ করে আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নের মাধ্যমে ওই কাজ করার ধান্দা আপনি দেখতেছেন, অথবা ব্যবসায় আপনি কারো কাছ থেকে, কাস্টমারের কাছ থেকে বিক্রি করতেছেন, জিনিস বেচা কেনা, ওই স্বপ্নের মাধ্যমে আপনি বেচা কেনার ধান্দা দেখতেছেন। এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হলো শয়তানের পক্ষ থেকে, শয়তান আপনাকে বিভিন্ন ওয়াসওয়াসা দেয়, খারাপ স্বপ্ন আপনাকে দেখায়।
যাতে আপনি আল্লাহকে ভুলে যান, রসুলকে ভুলে যান।
যাতে আপনি আল্লাহকে ভুলে যান, রসুলকে ভুলে যান।
এই জন্য শয়তানের মাধ্যমে যে স্বপ্ন দেখা হয় এটা হলো শয়তানি।
এই জন্য শয়তানের মাধ্যমে যে স্বপ্ন দেখা হয় এটা হলো শয়তানি।
এই তিন প্রকার হলো স্বপ্ন আমার ভাইয়েরা।
এই তিন প্রকার হলো স্বপ্ন আমার ভাইয়েরা।
একজন মুমিন ব্যক্তিকে স্বপ্নে যখন চুলদাড়ি পাকা অথবা মুর্দা ব্যক্তি কবরের দৃশ্য, পিতামাতার মরে যাওয়া পিতামাতার ছবি দেখানো হয়, বুঝতে বাকি রইবে না, তাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, তার আর পৃথিবীতে বেশি সময় নাই।
একজন মুমিন ব্যক্তিকে স্বপ্নে যখন চুলদাড়ি পাকা অথবা মুর্দা ব্যক্তি কবরের দৃশ্য, পিতামাতার মরে যাওয়া পিতামাতার ছবি দেখানো হয়, বুঝতে বাকি রইবে না, তাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, তার আর পৃথিবীতে বেশি সময় নাই।
এটা আলামত।
চালাও।
এই জন্য বিভিন্ন রেওয়ায়েত থেকে বোঝা যায় যে মৃত্যু ব্যক্তির এই দৃশ্যগুলো দেখতে পেলে,
এই জন্য বিভিন্ন রেওয়ায়েত থেকে বোঝা যায় যে মৃত্যু ব্যক্তির এই দৃশ্যগুলো দেখতে পেলে,
দাড়ি চুল পেকে যাওয়ার স্বপ্ন দেখতে পেলে, মোর্দার ছবি দেখতে পেলে, স্বপ্ন দেখতে পেলে, এগুলো বেশি দিন সময় আপনার পৃথিবীতে আর নাই।
দাড়ি চুল পেকে যাওয়ার স্বপ্ন দেখতে পেলে, মুর্দার ছবি দেখতে পেলে, স্বপ্ন দেখতে পেলে, এগুলো বেশি দিন সময় আপনার পৃথিবীতে আর নাই।
আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন, আমার বান্দা তোমাকে আমি ভালোবাসি, তুমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন, আমার বান্দা তোমাকে আমি ভালোবাসি, তুমি মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
আল্লাহ আমাদেরকে এখন থেকে মরণের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে এখন থেকে মরণের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।
কারণ আল্লাহ যদি বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তি মরণশীল, আপনাকে আমাকে মরতেই হবে।
কারণ আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তি মরণশীল, আপনাকে আমাকে মরতেই হবে।
এজন্য আমরা যেন প্রস্তুতি গ্রহণ করেই মরতে পারি ইমানের সাথে।
এজন্য আমরা যেন প্রস্তুতি গ্রহণ করেই মরতে পারি ইমানের সাথে।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক।
আল্লাহ আমাদেরকে সঠিক আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।